Hello students, welcome back to my channel. আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের ভিডিওতে আমরা আবহাওয়া এবং জলবায়ুর বেশ কতগুলি উপাদানের পরিমাপক যন্ত্র সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই আমরা বলবো বায়ুর উষ্ণতা পরিমাপক যন্ত্র। বায়ুর উষ্ণতা পরিমাপক যন্ত্রটির নাম হলো থার্মোমিটার। নেক্সট, বায়ুর সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতার পরিমাপক যন্ত্র। বায়ুর সর্বোচ্চ এবং সর্বনিম্ন উষ্ণতার পরিমাপ করা হয় সিক্সের লঘিষ্ঠ ও গরিষ্ঠ থার্মোমিটারের মাধ্যমে। নেক্সট, বৃষ্টিপাত। বৃষ্টিপাত পরিমাপ করা হয় রেনগজ যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর চাপ। বায়ুর চাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর দিক। বায়ুর দিক নির্ণয় করা হয় বাত পতাকা যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর গতিবেগ। বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় সাইক্রোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, সৌর বিকিরণ। সৌর বিকিরণ পরিমাপ করা হয় পাইরানোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বায়ুর শক্তিমাত্রা। বায়ুর শক্তিমাত্রা পরিমাপ করা হয় বিউফোর্ট স্কেলের মাধ্যমে। নেক্সট, ওজোন গ্যাসের ঘনত্ব। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসন স্পেকট্রোফটোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, বাষ্পীভবনের হার। বাষ্পীভবনের হার পরিমাপ করা হয় ইভাপোরিমিটার যন্ত্রের মাধ্যমে। এটাকে অ্যাটমোমিটারও বলা হয়ে থাকে। নেক্সট, অ্যালবেডো। অ্যালবেডো পরিমাপ করা হয় অ্যালবেডোমিটার যন্ত্রের দ্বারা। নেক্সট, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা পরিবর্তনের সাথে সাথে বায়ুর চাপ পরিমাপক যন্ত্র। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর চাপের যে তারতম্য হয় সেই তারতম্য পরিমাপ করা হয় অল্টিমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, টর্নেডোর গতিবেগ। টর্নেডোর গতিবেগ পরিমাপ করা হয় ফুজিতা স্কেলের দ্বারা। তো আজকের ভিডিওতে আমরা আবহাওয়া ও জলবায়ুর গুরুত্বপূর্ণ কতগুলি বিষয়ের পরিমাপক যন্ত্র সম্পর্কে জেনে নিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.